আমরা দুজন কিভাবে বেরিয়েছি দেখছো, মুখ টুক দেখে। আমরা আজকে গাছ কিনতে যাচ্ছি, গাছ খাগড়াছড়ি বাজারে আসছি। এখন যাবো হচ্ছে কাঠের গলিতে বাঁশ কাঠ কিনতে, আর আরো অনেক কিছু কেনাকাটা আছে। আমরা চলে আসছি, এটা হচ্ছে কাঠের গলি, খাগড়াছড়ি বাজারের একটু ভিতরে। এই এখানে হচ্ছে ঘর করার জন্য যত ধরনের কাঠ আছে পাওয়া যায়। আমি এখানে তো বার আসছি, মানে আমার মুখস্থ হয়ে গেছে। এখন হচ্ছে আজকে আমাদের আরো বেশ কিছু কাঠ লাগবে আর গাছ লাগবে, সাথে সিমেন্টের পালাও লাগবে। এগুলো এখন আমরা কেনাকাটা কেনাকাটা করে তারপরে তো এগুলো সব সেগুন গাছ। একটা সুন্দর জিনিস দেখাই, পুরো গাছ জুড়ে জবাই ভরে গেছে না, এত সুন্দর। এটা কিন্তু অনেক দূরে, জুম করাতে কাছে আসছে। এই কাঠগুলো হচ্ছে ফুট হিসাবে, ফুট হিসাবে বিক্রি হয়, আর ওগুলো হচ্ছে পিস হিসাবে বিক্রি হয়। এই যে কাঠের দোকান আরো হচ্ছে। আজকে ফুট হিসাবে কাঠ নিব সবগুলা। এই লাইনে সব কাঠের দোকান। এটা হচ্ছে ভ্যান, অটো ভ্যান, এটাতে করে আমরা মালামাল তুলবো। আঙ্কেল কিন্তু কথাটা ঠিক বলছেন। আঙ্কেল বলছে যে এই সাইড দিয়ে একটা জিনিস, সুন্দর জিনিস দেখতে দেখতে গেলে খাওয়া হয়, একটু হেঁটে, মানে রোদে পুড়ে হেঁটে একটু ব্রিজটা দেখা হইলো, সাথে হচ্ছে আমাদের কাজও হলো। এত ওরে বাবা কি সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ কি সুন্দর ক্ষেত। হ্যাঁ, তো আঙ্কেল বলতেছে যে ব্রিজটাও একটু দেখা হইলো। এই সাইডটা অনেক ফাঁকা দেখলাম, সুন্দর। নিজে এই সাইডে প্রথম আসছি। ঘর করার কাজে কত যে এক্সপেরিয়েন্স হয় দরকার আছে জীবনে, ছোট ছোট করে না সবগুলো এক্সপেরিয়েন্স দরকার আছে। আমার ঘরে যে এগুলো দুইটা চুলা আছে, এগুলোকে গ্রামীণ চুলা বলে, আর অন্য কোনো নাম থাকলে থাকতে পারে। বিশাল বড় ছড়া এই যে এখানে দেখা যাচ্ছে, এই যে ছড়া, আর দূরে কি সুন্দর ঘর, অনেক সুন্দর। এই জায়গাটার নাম কি ভাইয়া? কি নাম এই জায়গার? দিঘিন চিঙ্গিনালা। হ্যাঁ, কি চিং চেঙ্গি নদী। এই জায়গাটার নাম হচ্ছে চেঙ্গি নদী। আল্লাহ কি নাম, যাই হোক সুন্দর নাম, ভালোই। এই যে আমরা ফিরতেছি, আবার কাঠের দোকানে যাব। এটা হচ্ছে হলুদের মেল। এখানে এত সুন্দর খাগড়াছড়ির হলুদ পাওয়া যায়, সেই সুন্দর। আমি তো যাওয়ার সময় হলুদ নিব, আমি সবসময় হলুদ নেই, এত মজা। আমরা হচ্ছে এখন পিলারের এখানে আসছি, ওখানে গিয়েছিলাম, যে মাপ দরকার ওটা পাই নাই, যে এখানে হয়তো বা মাপ মাপলে বোঝা যাবে পাবো কিনা। অনেক বড় সুন্দর। এখান থেকে এর আগেও আমি জিনিস কিনছি। তো বিভিন্ন জায়গায় আসলে বিভিন্ন মাপ থাকে, অনেকে আবার অর্ডার অর্ডার করে। এখন রেডিমেড লাগবে আর কি, দেখি পাই কিনা। এই যে পিলার, এগুলো হচ্ছে চুলু, কি সুন্দর চুলু, মানে চুলা আর কি, অনেক সুন্দর। এগুলো অনেকদিন যায়, আমার বাসায় আছে এগুলো। অটবি, হুম, এটা হচ্ছে সোফার কুশনের দোকান, চাদর, সোফা, তারপর হচ্ছে পর্দার, পর্দার সবকিছু আর কি। সুন্দর সুন্দর পর্দা দেখলাম। খাগড়াছড়িতে নাই আসলে এমন কিছুই নাই। আমি সবসময় আমার সব ভিডিওতেই বলি। চিপু চিপু, বাহ, বেলুনগুলো সুন্দর তো, খুবই সুন্দর। আর সাথে হচ্ছে এটা হাওয়াই মিঠাই। এখানে এটা টাইলসের দোকান, খুব সুন্দর কমোড, বেসিন সবকিছু পাওয়া যায়, অনেক সুন্দর সুন্দর। আমি ভিতরে যাওয়া সম্ভব না, আমি বাইরে থেকে দেখতেছি। আমরা আবার আরেকটা দোকানে আসছি পিলার দেখার জন্য। বিভিন্ন ধরনের চুলা আছে এখানে, ডিজাইন যার যেরকম ডিজাইন লাগে আর কি। এগুলোকে বন্ধু চুলা বলে, আমি আগে শুনছিলাম গ্রামীণ চুলা বলে, মানে যে যেটা বলে, বন্ধু চুলা। আর এটা কি চুলা? এটা কি এটা কি বন্ধু চুলা? এটা কি চুলা? আর আগের গুলো কি বন্ধু চুলা ছিল? হ্যাঁ, আমি যেগুলো বসাইছি বন্ধু চুলা, আর এখন এগুলো ডিজাইন আর কি চেঞ্জ হয়েছে। এই যে সব কিছু পাওয়া যায়, অনেক সুন্দর। আমি ঘর উন্নয়নের কাজ ধরছি, আর এরা রাস্তা উন্নয়নের কাজ ধরছে। কি মিল, রাস্তা উন্নয়ন হবে, ঘরও উন্নয়ন হবে। আরে আল্লাহ, রোদে মাথা টাথা ফেটে যাচ্ছে, খুবই খারাপ অবস্থা। রোজা রেখে এই কাজগুলো অনেক টাফ, কিন্তু তারপরেও অনেক ভালো লাগা আছে, ঘর বলে কথা।